তোমাদের জন্য আজ একটা সুন্দর সাউথের কালেকশন থাকছে। দেখো সুন্দর, কত সুন্দর শাড়িটা, আর কপারের কাজ করা রয়েছে পুরো বডিতে। শাড়িটার কোয়ালিটি দেখে নাও, একদম সফটের উপর কোয়ালিটি, ভীষণ সুন্দর কোয়ালিটি, সাথে কোনো রকম কোনো ভাঁজও কিন্তু আসবে না, এত সফট কোয়ালিটি। তোমরা বাজারে এই শাড়ি 1500, 1600, 1700 পাবে, কিন্তু আমরা আমাদের শপে আজকে এই শাড়িটা দিচ্ছি অনেকটাই কম রেঞ্জে থাকছে কিন্তু আজকের এই কালেকশনটা। তোমরা অবশ্যই আমাদের পেজটা ফলো করে, লাইক করে, আর এই ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা শুধু দেখো যে আজকে কি দামে তোমাদের আজকের এই সুন্দর হিরামনি সিল্কের কালেকশনটা দিচ্ছি। হিরামনি সিল্কের ফার্স্ট কালারটাই থাকছে কিন্তু এত সুন্দর একটা ডিপ রয়্যাল ব্লু কালার। এই কালারটা অনেকেরই পছন্দের। সাথে তোমরা পাড়টা দেখো, কপারের কাজ করা সুন্দর একটা ইউনিক পাড় থাকছে। তারপরে কিন্তু ভরাট করা একটা ডিজাইনের, সাউথের যেহেতু কালেকশন তো সাউথের স্টাইল থাকতেই হবে। সুন্দর একটা পাড় থাকছে, তারপরে পাড়, তার উপরে কিন্তু পুরো বডিতে এটা থাকছে। আর কাপড় কোয়ালিটি দেখো একদম সফটের মধ্যে থাকছে, ভীষণ সুন্দর। এই দামে এই কালেকশন সত্যি মানে খুবই সুন্দর একটা কোয়ালিটি এই শাড়িটার। আর সাথে দেখো পুরো বডিতেই কিন্তু সুন্দর একটা সিম্পল গোল্ড ডিজাইনের উপর থাকছে এটা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা গর্জাস একটা কালার। আর এই কালারটা কিন্তু অনেকেই পছন্দ করে। আর দেখো এটা থাকছে আপার পার্ট, আপার পারেও কিন্তু সুন্দর একটা ভরাট করা পার্ট থাকছে আপার পারে। আর তো এটা কিন্তু বিপিও রয়েছে, বিপি হাতাতেও তোমরা কাজ পেয়ে যাবে। আর এটা থাকছে কিন্তু আঁচল, আঁচলে ভরাট করা সুন্দর একটা কপারের কাজ করা রয়েছে পুরো আঁচলেই। আর খুব সুন্দর একটা কালার, পুরো শাড়িটা রয়্যাল ব্লু কালার, তার সাথে এত সুন্দর কাপড় কোয়ালিটি, আর পুরো ভরাট করা কিন্তু একটা এরকম সুন্দর তোমরা একটা আঁচল পেয়ে যাবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কারণ আরো সুন্দর সুন্দর কালার রয়েছে। এটা থাকছে কিন্তু রানী পিঙ্ক কালারের উপর, আর শাড়িগুলো পুরো এক কালারেরই থাকছে, ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার অপশন থাকছে। যার যে কালারটা ভালো লাগছে তোমরা ঝটপট করে স্ক্রিনশট আমাদের বুকিং নম্বরে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে বুকিং করে নাও। তেমনই সিল্ক যেমন দেখতে তেমন সুন্দর কিন্তু একটা ইউনিক নামও শাড়িটার। আর শাড়িগুলো কিন্তু কালার খুবই সুন্দর প্রত্যেকটা কালার, তার সাথে এই যে ডিজাইনটা রয়েছে একদম ইউনিক। যারা এরকম সিম্পলের ওপরে গর্জাস শাড়ি পছন্দ করো এগুলো কিন্তু একদম তাদের জন্য। যেহেতু প্রচুর কালার অপশন রয়েছে তাই তোমাদের বলবো ঝটপট করে আমাদের কিন্তু বুকিং নম্বরে বুকিং করো, কারণ কোনো কালার অপশন যদি আমাদের সব থেকে বেরিয়ে যায় তাহলে সেই কালারটা কিন্তু তোমরা আর চাইলেও হয়তো পাবেন আমাদের সব থেকে। কোয়ালিটি দেখো একদম সফটের উপর কোয়ালিটি ভীষণ সুন্দর, মানে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথাই হবে না। আর তোমরা আজকে যে দামে পাচ্ছ সেই দাম দেখতে গেলে আর এই কোয়ালিটি মানে ভীষণ সুন্দর কিন্তু কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির সাথে দামটা কিন্তু অনেকটাই কম। কালার যেটা একদম ট্রেন্ডিং কালার, তো হিরামনি সিল্কের এই ডিপ একদম পার্পল ট্রেন্ডিং কালারটা তো রাখতেই হবে তোমাদের জন্য। অবশ্যই কমেন্টে জানিও যে এই যে ডিজাইনটা রয়েছে কপারের, এই ডিজাইনটার সাথে এই কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর তার সাথে একটা সুন্দর ইউনিক পাড়ও থাকছে। আর তারপরে এই আঁচলটা দেখো, আঁচলটা অবশ্যই থাকছে ভীষণ সুন্দর একটা গর্জাস, কোথাও ফাঁকা নেই, তোমরা দেখো একটা সম্পূর্ণ ভরাট আঁচল থাকছে। আর এই আঁচলের ডিজাইনটা কিন্তু সিম্পলের উপর, বাট এটা দেখো একদম সফটের কোয়ালিটি, ভীষণ সফট কোয়ালিটি থাকছে। যারা শপে আসতে চাও তোমরা তাদের বলবো অবশ্যই চলে এসো, কারণ কোয়ালিটি এতটাই সফট তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। ভীষণ সুন্দর সফটের কোয়ালিটি থাকছে। আর যারা ফোনের ওপারে দেখছো, যাদের আসা সম্ভব না, তাদের বলবো তোমরা এটুকু ভরসা রাখতে পারো, অবশ্যই কোয়ালিটি ভালো। তোমরা কিন্তু অবশ্যই একবার শাড়িটা নিয়ে তোমরা দেখতে পারো আমাদের শপ থেকে, ভীষণ সুন্দর কোয়ালিটি। আর তার সাথে এই কালারটা থাকছে ডিপ তুতে কালার। আর কোয়ালিটি দেখো, কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর একটা কোয়ালিটি, আর প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। যারা শপে আসতে চাও আর দেরি না করে অবশ্যই চলে এসো। আমাদের শপের ঠিকানা রয়েছে কিন্তু তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। দামে তোমাদের দিচ্ছি এই হিরামনি সিল্কটা, এই দামে না নিলে তোমরাই কিন্তু লস করে যাবে, কারণ এতটাই কম দামে থাকছে, সাথে একদম ভালো কোয়ালিটি, সফটের কোয়ালিটি। আর তার সাথে কিন্তু অবশ্যই লাইক আর কমেন্ট করলেই এই শাড়িগুলো আজকে মাত্র 799-তে পেয়ে যাবে। দেখো কোয়ালিটি কতটা সফটের, একদম button green colour, dark colour যেটা বাটন গ্রিনের সেই কালারটাই থাকছে। তার সাথে এই যে কপারের কাজটা, এই কালারের সাথে এই কাজটা কিন্তু ভীষণ সুন্দর এক দেখতে লাগছে। তার সাথে গর্জাসও আছে। আর দেখো এটা কিন্তু আঁচল থাকছে। লাইক আর কমেন্ট করলে আজকের এই শাড়িগুলো তোমরা মাত্র 799-তেই পেয়ে যাবে। বইতে এই কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়ে। এইরকম কম দামে ভালো কোয়ালিটি, সাথে এত গর্জাস, আর দাম তো অবশ্যই থাকছে একদম কমে, সুন্দরভাবে তোমাদের জন্য। অবশ্যই তোমরা এসো আমাদের শপে, আর অবশ্যই তোমরা পেজটা ফলো করে রেখো দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। আর আমাদের শপের ঠিকানা কিন্তু তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে আমাদের শপ। আর এই কালারটা দেখো, তোমরা ফোনে কেমন কালার দেখতে পাচ্ছ জানি না, বাট প্রত্যেকটা কালার কিন্তু গর্জাসের উপর আছে, একদম ডিপের উপর আছে। এটাও ঠিক ডিপ রেড কালার একদম। যারা এরকম সিম্পল সোবারের উপর লাল কালার চাইছে, একদম ডিপ কালার, এই শাড়িটা অবশ্যই তোমরা নাও। সাথে কোয়ালিটি তো একদম ভালো, আর একদম সিম্পল কাজের উপর থাকছে। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা গর্জাসের উপর এই রেড কালারটা থাকছে। তোমরা অবশ্যই আমাদের কাছে কিন্তু দামি কম দামি সমস্ত রকমের কালেকশন আছে, তোমরা আমাদের শপে আসলে অবশ্যই আমরা সমস্ত শাড়ি তোমাদের দেখাবো। আর এই শাড়ি বুকিং করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 9679985371, এই নম্বরে তোমরা স্ক্রিনশট নাও আর ঝটপট করে যেই কালারটা যার ভালো লাগছে মাত্র 799-তে তোমরা বুকিং করে নাও। আমাদের কিন্তু অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে। তোমরা যদি সামনে থেকে দেখতে চাও কোয়ালিটি, কালার সমস্ত কিছু, তোমরা অবশ্যই এসো। ফোনের থেকে আশা করি সামনে তোমাদের দেখতে আরো বেশি ভালো লাগবে, তাই তোমাদের বলবো অবশ্যই এসো। তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই কিন্তু রয়েছে আমাদের সব।